সালামু আইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন সবাই আসে অনেক ভালো আছো ষাঁমাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী সপ্তম শিক্ষার্থীর জন্য নির্দেশনা তো তোমাদের চারটি কাজ দেওয়া হয়েছে ঠিক আছে ইতিমধ্যে আমি আনসারটা তৈরি করেছি তোমাদেরকে জাস্ট দিয়ে দিব এই হচ্ছে আনসার ঠিক আছে কীভাবে আনসারটা লিখবে একশো বার্সেন্ট সঠিক উত্তরমালা তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো কীভাবে কীভাবে আনসার করতে হবে ঠিক আছে তো আমরা শুরুতেই একটু নির্দেশনা দিয়ে আস দেখে আসি আসলে কী লিখতে হবে তোমাদেরকে তো তোমাদেরকে বলি যেন আসলো আর তোমাদেরকে চারটি কাজ দেওয়া হয়েছে ঠিক আছে তো আমরা যদি এখানে একটু খেয়াল করি যে আর তোমাদের শিরোনাম হচ্ছে অভিজ্ঞতা বিনিয়োগের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি এটা হচ্ছে তোমাদের এসএমএস শিরোনামা এটা সবার উপরে লিখতে হবে আমি ইতিমধ্যে লিখেছি এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ ঠিক আছে উত্তরটি সম্পূর্ণভাবে লিখেছি তো কীভাবে লিখবে সেটি দেখাচ্ছি তো এখানে দেখো তোমরা নিশ্চয়ই ঈদ বাঈদে মিলাদুন নবী বা বিয়ে ইত্যাদি সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো তো আয়োজনে অংশগ্রহণ করেছো তো এরকম একটি ইসলামী সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামী যেসব রীতি রীতিনীতি পালন করেছ বা করতে দেখেছ বা শুনেছ সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলো করো ঠিক আছে তো চারটি কাজ দেওয়া আছে প্রথম কাজ নাম্বার এক ইসলামী উৎসবের কথা বলি তো ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লেখো ঠিক আছে এখানে হয়েছে যে ইসলামের যে বিভিন্ন উৎসব পালন করা হয় ঠিক আছে ওই উৎসবগুলো থেকে ধর্মী বা সামাজিক উৎসবগুলো থেকে তোমাদেরকে নামগুলো লিখতে বলা হয়েছে তো চলো কোন নাম্বার উত্তরটি খুবই সহজ আমরা এটি উত্তরটি দেখি নেই প্রথমে তো দেখো সপ্তম শ্রেণী ষাটমাসিকগুলো দু হাজার চব্বিশ বিশ্ব ইসলাম শিক্ষা তারিখ হচ্ছে তিন সাত হাজার চব্বিশ সিং অভিজ্ঞতা শিরোনাম দিয়েছি অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবে পরিকল্পনা করি আর তোমরা সবাই তোমাদের রুল নাম রুল আইডি রুল ঠিক আছে এবং সপ্তম শ্রেণীগুলো সব কিছু লিখে নিবে তাহলেই সুন্দর হবে তো দেখো কাজ এক ইসলামী উৎসবের কথা বলি উত্তর তো বাংলায় প্রচলিত লোকায়িত উৎসবের মধ্যে রয়েছে পয়লা বৈশাখ পয়লা ফাল্গুন চৈত্র সংক্রান্ত নবান্ন বর্ষ উৎসব ইত্যাদি আর মুসলিম ধর্মের ধর্মীয় উৎসবের মধ্যে রয়েছে ঈদুল ফিতর রমজান ঈদ এ নবী ও ঈদ উল আজাহা ঠিক আছে এই কাজ এক আমাদের উত্তরটি খুবই ছোট তো উত্তরটি হচ্ছে এতটুকু তো তারপরে আমরা দেখবো হচ্ছে কাজ দুই তো কাজ দুই আমাদেরকে যেটি বলা আছে দেখো অভিজ্ঞতা বিনিময় করি কাজ দুই ঠিক আছে তো এখানে যেটি বলা আছে অভিজ্ঞতা বিনিময় করি তো তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের শখের মতন একটি শখ বানিয়ে পূরণ করো তো এরকম একটি শখ কিন্তু তোমাদেরকে পেন্সিল দিয়ে আঁকতে হবে ঠিক আছে এই শখটি কিন্তু তোমাদেরকে এভাবে পূরণ করতে হবে তো এখানে তোকে কী দেওয়া আছে বাম পাশে আমি ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি ঠিক আছে অর্থাৎ ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি সেগুলি দান করাম লিখবো এবং আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে সে সেগুলো এখানে লিখব এবং বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠান যেসব ভিন্নতার খুঁজে পেয়েছি সেগুলো এখানে লিখব তো চলো এসবটা হচ্ছে আমরা এখন পূরণ করে ফেলি তো এটি হচ্ছে তোমাদের কাজ অভিজ্ঞতা বিনিময় করি উত্তর হচ্ছে এরকম আমি উত্তরটি ইতিমধ্যে তোমার পূরণ করে দেখেছি তো এখন উত্তরটি হচ্ছে কি আমি ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি যেমন ঈদুল ফিতর ঈদুল আজহা পয়লা বৈশাখ ঈদ এ নবী রমজান ঠিক আছে এইসবগুলো দেখেছি এবং আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে তো ঈদুল ফিতর দেখেছে ঈদুল আজহা পয়লা বৈশাখ পয়লা ফাল্গুন ও বর্ষা উৎসব এগুলো দেখেছে তাহলে আমার বন্ধুর সাথে কোনগুলো আমাদের হচ্ছে বিনতা রয়েছে সেগুলো খুঁজে বের করি তো এই দুটার মধ্যে বিনতার মধ্যে রয়েছে যেমন পহেলা ফাল্গুন মিলেনি আর বর্ষা উৎসব এটা মিলেনি কাজে আমরা এই দুটা এখানে লিখে দিলাম ঠিক আছে তো আমাদের কাজ দুই কিন্তু ইতিমধ্যে পূরণ করা শেষ তো এবার দেখবো আমরা কাজ তিন ঠিক আছে তো কাজ তিনে আমাদেরকে যেটি বলা আছে তো খেয়াল করো বিধি বিধানের কথা জানাই ঠিক আছে তো তুমি ইসলামের বেশ কিছু বিধি বিধান সম্পর্কে জেনেছ অর্থাৎ ইসলাম শিক্ষা বই যখন পড়েছ ওখানে কিন্তু বেশ কিছু বিধি বিধান সম্পর্কে জেনেছ তো তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধি বিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লেখো তো চলো কাজের তিন আমরা উত্তরটি দেখি কাজ তিন বিধিবিধানের কথা জানাই উত্তর এক বীর অনুষ্ঠানে বিধি বিধান মোহন আল্লাহ বিয়েকে মানব জাতির প্রতি অনুগ্রহ হিসাবে উল্লেখ করেছেন পবিত্র কোরআনে বলেন আর তার নির্দেশনাবলীর মধ্যে থেকে এটি একটি যে তিনি তোমাদের জন্য তোমাদেরই মধ্যে হতে সৃষ্টি করেছেন তো তোমাদের সঙ্গিনীকে নিকে যাতে তোমরা তাদের নিকট হতে শান্তি লাভ করতে পারো এবং তোমাদের স্বামী স্ত্রীর পরস্পরের মধ্যে ভালোবাসা দয়া সৃষ্টি করেছেন নিশ্চয়ই এতে বহু নির্দশন রয়েছে যেসব সেসব লোকের জন্য যারা চিন্তা ভাবনা করে সুরা রোম আয়াত এগারো তো তারপরে আরেকটি আমরা বিধিবিধান দেখব সেটি হচ্ছে ঈদ ফিতর উদযাপন বিধিবিধান ঈদের খুশির প্রধান অঙ্গ হলো ঈদের নামাজ এই নামাজ বিধিবদ্ধ হয়ে হিজরি প্রথম শোনাই নামাজ দুই রাকাত সোন মক্কাদা তো সাল্লাম তার জীবনে প্রত্যেকে দে নামাজ আদায় করেছেন এবং পুরুষ ও মহিলা সকলেই এ নামাজ আদায় করার জন্য ঈদগাহে বের হতে আদেশ করেছেন ঠিক আছে তো তারপর দেখো তিন উল আজহার বিধিবিধান ঈদুল আজহার দিন থেকে শুরু করে পরবর্তী দুই দিন আচ্ছা দুই দিন ফুস কুরবানির জন্য নির্ধারিত তো মুসাফির বা ভ্রমণকারীর উপর কোরবানি করা ওয়াজিব নয় ঈদুল আজহার নামাজ শেষে কোরবানি করতে হবে তো ঈদ উল আজহার নামাজের আগে কোরবানি করা সঠিক নয় বাংলাদেশের মুসলিমরা সাধারণত গরু ছাগলে কুরবানি দিয়ে থাকেন ঠিক আছে তো এইগুলো আমাদের কাজ তিন তারপরে আমরা দেখব কাজ চার তো কাজ আমাদেরকে চার কি বলা আছে আমরা যদি একটু এখানে দেখি তো সবার শেষে কাজ হচ্ছে চার আমাদেরকে তো এখানে খেয়াল করো চার কাজ কাজ তাই না আমাদেরকে বলা হয়েছে যে ইসলামী উৎসব অনুষ্ঠানে পরিকল্পনা তৈরি করি ঠিক আছে মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছ সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটা পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো ঠিক আছে তো এখানে বলা হয়েছে যে মনে করো মনে করো তোমার বিদ্যালয়ে ইসলামী অনুষ্ঠান ইসলামী অনুষ্ঠান তো বোঝো যেমন ওয়াজ মাহফিল আছে বা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান আছে ঠিক আছে তো এরকম অনুষ্ঠানে হচ্ছে চার বন্ধু মিলে তোমরা আয়োজন করেছ এবং একটা পরিকল্পনা তৈরি উপস্থাপন করো এরকম একটা পরিকল্পনা তৈরি করে একটি উপস্থাপন করো তো পরিকল্পনায় থাকবে কি কি সময় স্থান নির্বাচন আমন্ত্রিত অতিথি নির্বাচন দায়িত্ব বন্ধন নিয়ম চিঠি অনুষ্ঠান সূচী ঠিক আছে অথবা আলোচনা সূচি একই কথা আর অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিস বাণী প্রার্থনা প্রার্থনামূলক হামথ বানাত তো চলো এই চার নাম্বার কাছ উত্তরটি আমরা এখান দেখি তো কাচার ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি সময় ওই স্থান নির্বাচন সময় বাদাসর স্থান ক আলী মাদ্রাসা আমরা একটা নাম দিলাম তো তুমি তোমার স্কুলের নামটা দিতে পারো আমন্ত্রিত অতিথি নির্বাচন স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান এলাকার মাতাব্বর এলাকার ব্যবসায়ী ইত্যাদি দায়িত্ব বন্ধন প্রথম বন্ধু আমি বন্ধু এখানে প্রথম বন্ধু দিয়েছি তুমি তোমার বন্ধুদের নাম লেখবা ঠিক আছে তো দায়িত্ব বন্ধন প্রথম বন্ধু সামিয়ানা ব্যবস্থা দ্বিতীয় বন্ধু অতিথি আপ্যায়ন তৃতীয় বন্ধু দাওয়াত পোছানো চতুর্থ বন্ধু অনুষ্ঠান পরিচালনা ঠিক আছে তো তারপর থেকে নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণের নিমন্ত্রণের চিঠি তো এবার নিমন্ত্রণের চিঠি যেভাবে লিখবা সেভাবে হচ্ছে এরকম যে সুদী আসসালামু আলাইকুম আসে চারে জুলাই বেশ বৃহস্পতিবার কোয়ালিয়া মাদ্রাসায় এক বিশাল ওয়াজ মাহফিলা আয়োজন করা হয়েছে উক্ত অনুষ্ঠানে আপনি বা আপনারা সবাই আমন্ত্রিত ঠিক আছে এইভাবে হচ্ছে লিখে দিবা তাহলেই হয়ে যাবে আর অনুষ্ঠান সূচী তো বাদ আসর তেলাওয়াত দ্বিতীয় বক্তা বয়ান সন্ধ্যা সাতটা প্রধান বক্তা বয়ান নয়টা ঠিক আছে তো এইভাবে হচ্ছে তুমি এই কাচ্চা আর উৎসব অনুষ্ঠান পরিকল্পনা তৈরি করি এভাবে সুন্দরভাবে লিখে দেবা তাহলে হবে ঠিক আছে তো এই ছিল তোমাদের হচ্ছে সার্মাসিক সামষ্টিক মূল্যায়ন সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা উত্তরপত্র তো ধর্মসভাকে এটি দেখার জন্য আল্লাহ হাফেজ